বম বলে, হর হর বম বলে, হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, ভোরের আলো ট্রাভেল গাইড চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আছি আমরা নেপালে। নেপালে অর্জুনধারাতে। অর্জুনধারা একটি অসাধারণ এক মন্দির আছে, প্রসিদ্ধ এক মন্দির, পুরানো। সেই মন্দিরের নাম হচ্ছে জলেশ্বর মন্দির, যা বিত্তামোড় থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে অবস্থিত। দেখুন মন্দির।
arjundhara আসবেন কি করে? arjundhara আসতে হলে প্রথমে আসতে হবে শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে অর্জুনধারার দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। আপনারা যদি গাড়ি রিজার্ভ করে আসতে চান তাহলে আপনাদের গাড়ি ভাড়া পড়বে সাড়ে তিন হাজার টাকার মতো। আর একদিনের পারমিট করতে হবে, তার জন্য লাগবে সাড়ে চারশো টাকা। শেয়ার গাড়িতে আসতে হলে আপনাদের শিলিগুড়ি থেকে বাসে করে প্রথমে আসতে হবে পানিট্যাঙ্কিতে। পানিট্যাঙ্কি থেকে আপনাদের টোটো নিয়ে যেতে হবে কাকরভিটা বাস স্ট্যান্ডে। কাকরভিটা বাস স্ট্যান্ড থেকে আপনাদের আবার বাসে করে যেতে হবে বিত্তামোড় পর্যন্ত। এই পর্যন্ত আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। বিত্তামোড় থেকে অর্জুনধারা দূরত্ব আট কিলোমিটার। এক্ষেত্রে আপনাদের টোটো রিজার্ভ করে যেতে হবে। সেক্ষেত্রে টোটো রিজার্ভ পড়বে ইন্ডিয়ান রুপি দুশো থেকে তিনশো টাকার মতো। নেপালে প্রবেশ করতে হলে আপনাকে সচিত্র পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করতে হবে। আমরা যদিও মেটি আই হসপিটাল থেকে অর্জুনধারায় গিয়েছিলাম, আমাদের টোটো ভাড়া রিজার্ভ পড়েছিল চারশো ইন্ডিয়ান রুপি।
আমরা এখন বিত্তামোড় থেকে চার পাঁচ কিলোমিটার দূরে আছি, এক শিব মন্দির দেখতে পেলাম। দেখুন, আমরা জলেশ্বর ধাম যাওয়ার পথে পড়বে এই শিব মন্দির, আপনারা দর্শন করতে পারেন। आप लोगों का घर किधर है? ने, नेपाल में बित्तामोड़ में आप लोगों का घर है। हाँ, कैसे लगा है मंदिर? हर हर बम बोले।
বিত্তামোড় থেকে সাড়ে তিন কিলোমিটার যাওয়ার পর আপনাদের পড়বে চারপানি মোড়। এই চারপানি মোড় থেকেই হাতের ডান দিকে রাস্তা দিয়ে যেতে হবে আপনাদের। আমরা চলে এসেছি অর্জুনধারায় জলেশ্বর ধাম মন্দিরে। পূর্ব নেপালের প্রসিদ্ধ পৌরাণিক এক শিব মন্দির হল অর্জুনধারায় জলেশ্বর ধাম মন্দির। এটি নেপালের ঝাপা জেলার মধ্যে অবস্থিত। এই স্থানটি পূর্ব নেপালের পশুপতিনাথ নামে পরিচিত। এই মন্দির প্রাঙ্গণে অনেক দেবদেবীর মন্দিরও আছে।
পুকুরের মাঝখানে ভগবান অর্জুনের একটি মূর্তি রয়েছে, যার দুপাশে আছে দুটি গরু। এই পুকুরের জল কখনো শুকিয়ে যায় না, আর এই পুকুরকে খুবই পবিত্র মনে করা হয়। মহাভারতে আছে অর্জুন এই স্থানটিতেই তীর মেরে মাটি থেকে জল বের করে গরুদের তৃষ্ণা নিবারণ করেছিলেন। শিবরাত্রির দিন ভারত থেকে অনেক দর্শনার্থীরা এই মন্দিরে আসেন।
आपका नाम क्या है?
मेरे नाम प्रतिमा ढुंगाना, विराटनगर से हूँ मैं।
प्रतिमा। आप आप लोग विराटनगर से आई हो घूम मंदिर के लिए?
विराटनगर से हम लोग भी इधर घूमने के लिए आया, मंदिर के लिए, सब लोग घूमने के लिए आया।
सब लोग घूमने के लिए आए? हाँ। अच्छा, कैसे लगा है मंदिर?
मंदिर तो सबसे अच्छा है इधर, पूर्व का सबसे बड़ा मंदिर यही है।
आप पुराना, बहुत पुराना है। अच्छा,
इस इसमें शिवरात्रि में बहुत बड़ा मेला लगता है शिवरात्रि में।
শিবরাত্রি মে এইখানে শিবরাত্রিতে অনেক বড় মেলা হয় এরা বলছে। आप बहुत आते हैं।
और हमरा और हमरा बाला बाला चतुर्थी बोलता है नेपाली में, माँ बाप का पितृ कर्म के लिए उसको दीप जला के रात भर बैठता है इधर, है ना।
हाँ, अच्छा अच्छा
वो टाइम में खूब बड़ा मेला लगता है, दो दिन के लिए, दो दिन के लिए लगता है इधर।
अच्छा अच्छा, दो दिन के लिए रखते हैं। ठीक है, आप लोग आती है तो?
जो हम सब फैमिली आता है, सब भी विराटनगर से।
हाँ, सब ठीक है, ठीक है। हर हर जोर से बोले, हर हर महादेव, हर हर महादेव।
इस मंदिर का मैं प्रमुख अर्चक हूँ।
हाँ, ये मंदिर के बारे में थोड़ा दर्शनार्थी बताइए।
যারা দর্শন করতে চাইছেন সবাই আমি নেপাল থেকে সবাইকে নমস্কার প্রণাম করি।
বাংলায় বলতে পারছি? আচ্ছা আচ্ছা
আর বেশি করে আমার বাংলা বলতে এমনি আসে না, তাও arjundhara মন্দির ইতিহাস যেভাবে এই মন্দিরটা যে উৎপত্তি হয়েছে ওইটা আমি সবাইকে বুঝিয়ে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটুকু হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
অর্জুন তীর মেরে গরুকে জল প্রকট করে গরুকে খেতে দিয়েছে, এই জন্য অর্জুন ধারা।
হ্যাঁ
আর ওই জলের মাঝখানে ভগবান জলেশ্বর মহাদেব শঙ্কর কে স্থাপনা করেছে, এই জন্য জলেশ্বর ধাম, অর্জুন ধারা জলেশ্বর ধাম।
হ্যাঁ, জল
আর এখানে দেশ বিদেশ থেকে, ভারত থেকে, ভারতের ওই আপনি কলকাতা, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, তারপরে ভুটান, বর্মা, এখান থেকে
বিভিন্ন দেশ থেকে। তাহলে এখানে বাৎসরিক পূজাটা কখন কবে হয়?
বার্ষিক পূজা ওই হয় মোটামুটি ডিসেম্বর লাস্টের দিকে, খুব বড়।
ডিসেম্বর লাস্টে। প্রচুর দর্শনার্থী আসে তখন দেশ বিদেশ থেকে।
হ্যাঁ, অনেক ভারতের পুরা টোটাল অনেক জায়গা থেকে লোক আসে, নেপালের পুরা, তারপরে বর্মা, ওইদিকে ভুটান দিকে লোক এইখানে দর্শন করতে আয়।
আচ্ছা আচ্ছা, হুম, ভুটান, আচ্ছা,
কেন আসবে লোক এইখানে দর্শন করতে, কেন আসছে? এই কারণ আছে যে অর্জুন মনোকামনা, মানে অর্জুনের মনোকামনা, ইচ্ছা, মনোকাঙ্ক্ষা ছিল যে এইখান থেকে জল প্রকট করে গায়কে দিব, তো ভগবান জলেশ্বর নাথ পূর্ণ করেছে।
হুম, হ্যাঁ, হুম,
এই জন্য যে লোক আসছে এখানে কি আমার বিয়ে হয় নাই, বাচ্চা হয় নাই, অনেক কিছু আছে, সেই সব যে মনোকামনা নিয়ে লোক এইখানে দর্শন করতে আসে
আচ্ছা, পূর্ণ হয়। মানে এখানে কেউ
যদি তার মনের মনোকামনা থাকে, ভগবানের উপর নিবেদন করে, সেটা পূর্ণ হয়ে যায় এখানে কথা মতো।
থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 হচ্ছে।
আচ্ছা, আর যাই হোক, আর এখানে ভান্ডারা পূজাতে ভান্ডারা ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, অখণ্ড ভান্ডারা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক।
এখানে থাকার জায়গা আছে, খাবার প্রসাদ টসাদ ব্যবস্থা হয়ে যায়।
আর সেক্ষেত্রে সেটা কি দর্শনার্থীরা যদি আসে সেক্ষেত্রে ফ্রিতে কি
হ্যাঁ, একদিন দুই দিন থাকতে যদি আসে এখানে থাকতে পারে পারে না, স্ব ইচ্ছা, মনের ইচ্ছা যদি লোক কিছু দিতে চায় তাহলে দেয়, না দিলে কোনো ব্যাপার নাই।
থাকতে পারবে? সেজন্য টাকা পয়সা লাগবে কি? দিতে চায় তাহলে দিতে আচ্ছা আচ্ছা,
যখন নেপালে ঢুকবেন এই arjundhara জলেশ্বর ধাম দর্শন করতে অবশ্যই আসবেন, সবের মনোকামনা পূর্ণ হবে।
তখন এই এবং আপনাদের মনের কামনা পূর্ণ হবে।
হ্যাঁ, নমস্কার, ঠিক আছে।
নমস্কার গুরুজি, খুব ভালো লাগলো, নমস্তে। দর্শনার্থীরা এখানে এসে থাকতেও পারবেন, এখানে থাকারও ব্যবস্থা আছে। দেখুন মন্দিরের সামনে সুন্দর থাকার ব্যবস্থা আছে।
কারো যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।